আচ্ছা দুইটা চ্যালেঞ্জ একটা দাও।
বসেন।
পরিচালনা ছবি ধরেন, একজন ধরেন।
এটা হলো যে তার হায়াত আছে পর্যন্ত, প্রত্যেকটা মানুষকে মরতে হবে, কেউ বাঁচবে না, সবাইকে যেতে হবে। তো ওর দুর্ভাগ্য যে একটা অস্বাভাবিক মৃত্যু হলো। তো যে কারণেই হোক মামলা টামলা হয়েছে, বিচার হবে, যাই হবে না হবে, আল্লাহ যা লেখছে কপালে তাই হবে, কেউ সেটা খণ্ডন করার ক্ষমতা রাখে না। আমার কপালে যা লেখা আছে, যেখানে মৃত্যু আছে সেটা হবে, আপনার কপালে যেটা আছে সেটা হবে। তো ও তার জন্য সেটা হয়েছে। এখন হয় কি যে পরিবারের সে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, আয় বাণিজ্য দেখাশোনা, ছেলে মেয়ে মানুষ করা, এগুলো সে করতো। এখন এটা একটা এই পরিবারটা একটা অভিভাবক শূন্য হয়ে গেল। এখন একদিকে খাওয়ান পরন, এদের চলাফেরা, এদের পড়াশোনা, এদের দেখাশোনা, এগুলো তো আছেই। তো এর চেয়েও ভয়াবহ পরিস্থিতি অনেক পরিবারের আছে। হ্যাঁ, এই জন্য মন খারাপ করার দরকার নাই। আল্লাহ যা করে সেটা মেনে নিতে হবে এবং তার সিদ্ধান্তের উপরে বিশ্বাস রাখতে হবে যে হয়তো এটা গেছে, কিন্তু এর চেয়ে একটা ভালো খবর তার পরিবারে আসতে পারে। হয়তো দেখা গেল মেয়েটা এমন একটা জায়গায় বিয়ে হয়েছে, বা ছেলেটা একটা ভালো চাকরি পেয়েছে, বা একটা বড় হইয়া সে আরো বাবার চেয়েও বড় কিছু হয়ে গেছে। তো হইতে পারে, আল্লাহ দিলে অনেক কিছু সম্ভব। দুশ্চিন্তা করবেন না, আমরা আছি। আর মাসুদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল। বিপদে আপদে যোগাযোগ রাখবেন এবং খোঁজ খবর রাখবেন, ফোন নাম্বার রেখে দেবেন।
মেয়ে ছয়টি আমাদের ওই কলেজে সিভিল ইঞ্জিনিয়ারিং লাইন।
কোন কলেজে?
ওর সেভেন সেমিস্টারের রেজাল্ট আসছে, তোমার সেভেন সেমিস্টার রেজাল্ট আসছে না, four point three point four seven.
এসএসসি করছে কোথায়? বরগুনা ছিল? হ্যাঁ,
ওই নান্নু বেগু বাসা মাহফুজ।
ও বাসা বাড়ি ও।
ছোট ভাই।
কয় ভাই?
দুই ভাই এক বোন।
বোন হইলে বোন দেখছি, ভিডিও দেখছি।
এই আপনার
আর দুই ভাই
একটা সমিতি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আগাই আছে, মারা গেছে। ওই সমিতিটা পাশ হইলে এই খালগুলো সব খনন হইবে সমিতির মাধ্যমে।
সান্ত্বনা দেওয়ার তো কোনো ভাষা নাই। আমরা তো যত কথাই বলি আপনার স্বামী ফিরিয়ে দিতে পারবো না, আর ওই ছেলে মেয়েদের বাবা মাও ফিরিয়ে দেওয়া যাবে না। আমরা পারবো একটু বিপদ আপদে যার যেরকম সামর্থ্য আছে, সুযোগ আছে, ক্ষমতা আছে, যে একটু হেল্প করা।
এই যে দেখি আবার হয়।
ঠিক আছে, আপনি আমার ফোন নাম্বার রেখে দিন, আর হলো যোগাযোগ করেন। ছেলে মেয়ের পড়াশোনা বা আপনার যদি কোনো সমস্যা থাকে দেখবো আমি। আর আমি একটু ভূমিকা রাখবো, সেটা এভাবে ঘোষণা দেওয়ার দরকার নেই, আর আমি পৌঁছে দেবো অনেক।